আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কোরবানির দিনে এমন একটি আমল করবেন যে আমল করার বদৌলতে আপনি যা চাইবেন তাই পাবেন এবং দোয়া কবুল হবে। আপনি যে দোয়া করবেন দোয়া কবুল হবে এবং যা চাইবেন তাই পাবেন, যদি সেটা জায়েজ হয়। তো খুবই আপনার পাওয়ারফুল আমল। সচরাচর এসব আমল প্রায় মানুষই জানে কিন্তু আমল করে না। তো আপনাদেরকে আমি বলে দেবো আজকে, যদি আপনি সেটা আমল করতে পারেন তো দোয়া যদি আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে করেন তো দোয়া কবুল হবে, এবং যদি আপনার কোনো রকমের চাওয়া পাওয়া হয় সেটাও পূর্ণ হবে। খুবই আপনার সহজসাধ্য আমল রয়েছে, আপনারা করতে পারবেন। তো কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি যে কিভাবে আপনি আমলটি করবেন। তো আমল করার জন্য আপনাদেরকে বলি যে ঈদের যেসব জিনিসগুলো আপনার যেগুলো দরকার রয়েছে, যে আমলগুলো করতে হয় সেগুলো আপনাদেরকে বলে দিই, এবং যে মেন যে আমল আছে সেটা আপনাদেরকে বলে দেব। তো আপনি ঈদের দিনে আপনি কি করবেন যে সকালবেলায় উঠে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, মিসওয়াক করবেন এবং না খেয়ে আপনি ঈদগাহে যাবেন, ঈদের নামাজটা পড়বেন। না খেয়ে যাবেন ঈদগাহে, ঈদের নামাজটা পড়বেন, তারপর বাড়ি আসবেন। আসার পর আপনার যাবতীয় যা কাজ আছে সে কাজগুলো আপনি সারবেন, কিন্তু এই দিনের নামাজটা আপনি ছাড়বেন না। ঠিকঠাক টাইমে আপনি নামাজগুলো আদায় করে নেবেন। ঈশার নামাজ যখন আপনার পড়া হয়ে যাবে, তো ঈশার নামাজ পড়ার পর আপনি কোনো একটি ফারেক হয়ে যাবেন। যদি আপনি জামাতে পড়েন তো আলাদা হয়ে যাবেন নামাজ পড়া শেষে, এক কথায় একাকী হয়ে যাবেন, এমন একটা জায়গায় যাবেন যেখানে আপনার মানুষজন থাকবে না, এরকম একটি জায়গায় চলে যাবেন। যাওয়ার পর আপনাকে কি করতে হবে যে আমরা যে ঈদের দিনে যে তাকবীর পাঠ করি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, যেটা আমরা তাকবীর পড়ি আয়ামে তাশরিকের দিনে যে তাকবীর পড়ি, এই তাকবীরকে আপনাকে পড়তে হবে। এই তাকবীর আপনাকে পড়তে হবে মাত্র 501 বার এই তাকবীর আপনাকে পড়তে হবে। আপনি কোনো একটি ফাঁকা জায়গায় চলে যাবেন যেখানে আপনাকে ডিস্টার্ব করবে না, এরকম জায়গায় গিয়ে এই তাকবীরকে আপনি 501 বার পড়বেন এবং হাত দুখানা উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া চাইবেন।
তা আশা রাখছি ইনশাআল্লাহ তাবারকুতালা আপনার এই দোয়া কবুল হবে যদি জায়েজ হয়, এবং আপনার যাবতীয় চাওয়া পাওয়া কিন্তু পূর্ণ হয়ে যাবে। খুবই সহজসাধ্য আমল, আপনারা এটা সবাই জানেন। আয়ামে তাশরিকের যে তাকবীর রয়েছে, এ তাকবীর আপনারা প্রায় সবাই জানেন। যদি না জানেন তো আপনারা নেটে সার্চ দিয়েও পেয়ে যেতে পারেন, বা যদি আপনাদের কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট সেকশানে লিখলে আমি কমেন্টে পিন করে দেব সেই আপনার দোয়াটি। তো এটা হচ্ছে আপনার ঈদের দিনের আমল। এবার আপনি যদি ঈদের আগের রাত্রিতে, ঈদ যে দিন আপনি পড়বেন তার আগের রাত্রিতেও যদি এই আমলটি করতে পারেন তাহলে আরও বেশি ফল পাবেন। যদি ঈদের আগের রাত্রিতে করেন তো ঈদের আগের রাত্রিতে করবেন এবং ঈদের দিন গিয়ে যে রাত্রি পড়বে সেটাও করবেন। তো দেখবেন আপনার চাওয়া পাওয়া পূর্ণ হবে এবং যাবতীয় আপনার সমস্যার সমাধান হবে, আপনার দোয়া কবুল হবে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল ছিল। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।